হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগত আপনাদের সবাইকে। আজকে আপনাদের কিছু স্পিকারের কালেকশন দেখাবো। তো আপনাদের কিন্তু কিছু স্পিকার আসছে। তো এই স্পিকার কিন্তু আপনার হাই কোয়ালিটি মানের স্পিকার, যে স্পিকারের মাঝে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে। তো আমি তিনটা স্পিকার দেখাবো, তিনটা স্পিকারের তেরোটা স্পিকার তিন দিকে মানে সর্বোচ্চ। তো ফার্স্টে হলো আপনার হলো পনেরো ইঞ্চি স্পিকার, যেটা পনেরো ফুল রেঞ্জ বানাইবেন, ওই ক্ষেত্রে আপনার পনেরো ইঞ্চি একটা স্পিকার দেখাবো। পনেরো ইঞ্চি সবচেয়ে ভালো কোনটা হবে, পনেরো ইঞ্চির আপনার রেঞ্জের ক্ষেত্রে মানে ভালো কাজ করবে কোনটায়। তারপর দ্বিতীয়ত আঠারো ইঞ্চি ফুল রেঞ্জ যেটা বানাইবেন, ওই আঠারো ইঞ্চি সবচেয়ে বেশি রেঞ্জের মাল কোনটা হবে। প্লাস আপনার আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি করে ফুল রেঞ্জ প্লাস সাব বানাবেন, ওই ক্ষেত্রে কোন মালটা সবচেয়ে বেশি ভালো হবে। তো এই তিনটা স্পিকার নিয়ে আপনার আজকে রিভিউ থাকবে, তো আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। তো প্রথমে আমি একটা স্পিকার দেখাবো, এটা হলো পনেরো ইঞ্চি ফুল রেঞ্জ বানানোর জন্য কোন স্পিকারটা ভালো হইতে পারে। দেখেন স্পিকারটা কিন্তু আপনার ফার্স্টে দেখাই, এটা কিন্তু অনেক গভীর। আপনি দুই রিংয়ের পেপারের মধ্যে এত গভীর স্পিকার আমার জানা মতে খুব কমই আছে। তো মার্কেটে বর্তমানে এত গভীরের কোনো মাল নাই, যেটা সত্য কথা। দুই রিংয়ের পেপারের ভিতরে দুই রিংয়ের এটা কিন্তু ফুললি ফুল ওয়াটারপ্রুফ, ঠিক আছে। পাশাপাশি এটা কিন্তু আপনি দেখেন, এটা কিন্তু যে আপনার এটা আপনার পেপারটা একদম কাগজের পেপার, টনটনা পুরা। আর পেপারটা ফ্রেমটা কিন্তু অনেক মজবুত। এটা কিন্তু যে কোনো মালের ভিতরে আপনি যদি মাথা থেকে বক্স পরে যায়, যাই খেয়ে মাল ভাঙবো না, মালের অনেক হেভি মানে ওয়েট, দেখতেই তো বোঝা যায় অনেক ওয়েট। পাশাপাশি যেটা স্পাইডারটা আছে, স্পাইডারটা কিন্তু একদম ফ্ল্যাট, একবারে নিউ ফ্ল্যাট, একদম মনে করেন এই স্পাইডারটা হলো একদম হার্ড স্পাইডার, ফ্ল্যাট। ফ্ল্যাট স্পাইডারের ক্ষেত্রে কিন্তু হয় আপনি যখন এই স্পিকারটা বাজবে, যখন এরকম খেলবো, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্ল্যাট স্পাইডার ছাড়া যেটা সেমি ফ্ল্যাট আছে, ওইটা কিন্তু আপনার হলো ওই নিচের থেকে যখন এটা মানে উঁচা থাকে তখন কিন্তু বাজ হয়ে কিন্তু ডাইবা যায়, তখন কিন্তু আপনার টেম্পার কমে যায়। এই ফ্ল্যাট স্পাইডারের ক্ষেত্রে কিন্তু ওই জিনিসটা হয় না, এটা কিন্তু আপনার যখন মাল বাজবে এটা টেম্পার একবারে নষ্ট হবে না, এটা কিন্তু যখন নিচে যাবে সমানে আসবে, আবার উপরে আসলেও সমানে আসবে। ফ্ল্যাট স্পাইডারের এটা গুণ ক্ষমতা, প্লাস এটা সাউন্ডটা দূরত্ব বেশি যায়, দূরে বেশি যায়। পাশাপাশি এই মালটার কিন্তু ম্যাগনেটটা কিন্তু একদম অনেক মোটা, ঠিক আছে, ম্যান্ডেল ম্যাগনেট মোটা, পঁচিশ এম এম ম্যাগনেট, পাশাপাশি লোহাটাও মোটা। আর এখান থেকে কিন্তু আপনার নিকিল করা, একবারে সিলভার কালার নিকিল করা, টার্বো অডিও স্পিকার, ঠিক আছে। আপনার চার ইঞ্চি ভয়েস কয়েল, আটশো ওয়াট, এইট ওমস। তো মোটামুটি এই মালটা কিন্তু আমি আরও প্রায় এক হাজার পিসের উপরে মাল বিক্রি বিক্রি করছি আজ পর্যন্ত। তো এই মালের রেজাল্ট কিন্তু খুবই ভালো। আর আমার যেহেতু কাস্টমার আছে, মোটামুটি ম্যাক্সিমাম মালে ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু এই এই স্পিকার দিয়ে এক পেয়ার মাল নেওয়া আছে, এক পেয়ার দুই পেয়ার তিন পেয়ার মাল এটা নেওয়া আছে। যারা যারা নিছে এই মালটা অবশ্যই তারা একটু কমেন্ট করবেন ভিডিও রিভিউতে, অন্য মানুষের দেখে যাতে সুবিধা হয়, বুঝতে জানি সুবিধা হয়। তো এটার আপনার রেট দেওয়া আছে, আপনার আগে যে রেট ছিল নয় হাজার টাকা, এটা ফিক্সড নয় হাজার টাকা রেট পড়বে। যদি যারা নেওয়ার অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, নয় হাজার টাকা। তো পাশাপাশি যে মালটা আছে, এই মালটা হলো আপনার হলো আঠারো ইঞ্চি আপনার টার্বো স্পিকার, ঠিক আছে। এটা হলো পনেরো, এটার পাশাপাশি আঠারো। এটাও কিন্তু আপনার অনেক ডিপ, ফুল রেঞ্জের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো স্পিকার এটা। আমি মনে করি আঠারো ইঞ্চি যত মাল আছে মার্কেটে সব চাইতে এই মালের রেঞ্জ বেশি, প্লাস সাউন্ডের কোয়ালিটি ভালো, ঠিক আছে। এই মাল দিয়ে কিন্তু অনেকেই মাল আমার থেকে নিচ্ছেন। এই মালের আপনার রেজাল্ট সম্বন্ধে কিন্তু আমার থেকে কাস্টমারে ভালো বলতে পারবে, কারণ কাস্টমারের ভিডিওর কমেন্টে অনেকেই অনেক কিছু লাগবে। যারা যারা নতুন দেখতেছেন অবশ্যই ভিডিও কমেন্টটা চেক করবেন। অনেকেই কিন্তু এই মাল নিছে, এই মালের সাউন্ডের রেঞ্জ দৌড় খুবই ভালো, অনেক আপনার অনেক রেঞ্জ খুব ভালো, প্লাস সাউন্ডের কোয়ালিটি একবার একশো একশো। দেন স্পিকারটা কিন্তু অনেক ফোর ফোরা স্পিকার, তো একদম ফ্ল্যাট স্পাইডার, ঠিক আছে। এটা কিন্তু আপনার emboss paper plus flat spider. এটা কয়েল কিন্তু সব মালিকই coil in out coil to heavy coil. এটা কিন্তু একদম ব্ল্যাক কালারের ম্যাগনেট, ঠিক আছে। এটা কিন্তু আপনার এই যে টার্বো অডিও কিন্তু এখানে খোদাই করে লেখা আছে স্পিকারের ভিতর থেকে টার্বো অডিও। এটা কিন্তু অনেক একটু হাই রেঞ্জের মাল, এটা ষোলোশো ওয়াট স্পিকার, এই যে ষোলোশো ওয়াট স্পিকার এটা, ঠিক আছে। এটা মালের এই মালের এই মালেরই আর একটা আছে আপনার হলো বারোশো ওয়াট আছে কোম্পানিতে আছে, এটা ষোলোশো ওয়াট, এটা একটু হেভি মাল, এটা আমাদের কাছে আছে। এ মালে কিন্তু আপনি ইচ্ছা করলে আপনার এই পাশে থেকে আপনার এলেঙ্গি দিয়ে আপনি এটা খুলে ফেলে কয়েল চেঞ্জ করতে পারবেন, স্পিকারের ও পাশে পেপার স্পিকার খোলা ছাড়ে এদিক দিয়ে কয়েল খুলতে পারবেন। এটা খুব ভালো সুবিধা এটার জন্য। এই মালটা আপনারা নিতে পারবেন, এটা অনেক ইজি একটা মাল, অনেক ভালো মাল, ঠিক আছে। এইটার রেট থাকবে আপনার হলো দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা রেট। সর্বোচ্চ মানের ফুল রেঞ্জের জন্য এই মালটা আপনি ইউজ করতে পারেন। দশ হাজার আটশো টাকা টার্বো স্পিকার, আঠারো ইঞ্চি, চার ইঞ্চি ভয়েস কয়েল। এখন যে আপনার যে স্পিকার দেখাবো এটা কিন্তু আপনার পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের এনআর স্পিকার। তো আমার কাছে যেটা যেই কোম্পানির যেই মালটা ভালো ওই মালটা আমি রাখি। যেরকম এক কোম্পানির আপনার দশ পদের স্পিকার আছে, দশ পদের ভিতরে দশ পদের মালই কিন্তু ভালো না, আর দেখা যায় এক দুই পদের মাল ওর পারফরমেন্স ভালো না। তো আমি কিন্তু যেই মালটার পারফরমেন্স ভালো ওই মালটা রাখি। এটা কিন্তু এনআর কোম্পানির মাল। এই মালটা দিয়ে কিন্তু আপনি যখন সাব বানাবেন সর্বোচ্চ আপনার কোয়ালিটি হবে। যদি ফুল রেঞ্জ বানান এটা দেওয়া, সেক্ষেত্রেও আপনার কোয়ালিটি ভালো পাবেন, কারণ এই স্পিকারের রেঞ্জ খুব ভালো, প্লাস সাউন্ডের আপনার কোয়ালিটি খুবই ভালো। এটাতে আপনি সাবও বানাইতে পারবেন, ফুল রেঞ্জও বানাইতে পারবেন। কারণ আমি সাবও অনেক বিক্রি করছি, ফুল রেঞ্জ অনেক বিক্রি করছি, দোনো দিকে রেজাল্ট ভালো। তো সেক্ষেত্রে আমি রেজাল্টের উপরে ডিপেন্ড করলে আমি কিন্তু বলতে পারি এটা খুবই ভালো, কারণ এটা কিন্তু অনেকেই নিচ্ছে আমার এখান থেকে। যারা যারা নিচ্ছে তারা তারা কিন্তু মানে একবার না, দুই চার পাঁচ দশ বারও নিচ্ছে এক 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 মানে জনের মাল। এটা কিন্তু আপনার হলো আপনার এনআর এনআর স্পিকার, এটার মডেল হলো পিডি আঠারোশো আশি, আর এটা পাওয়ার হলো দুই হাজার, ঠিক আছে। এটার ওয়াট হলো দুই হাজার, কারণ এটার ভিতরে কিন্তু আরেকটা তিন দিকের মাল আছে বারোশো ওয়াট, আর এটা কিন্তু দুই হাজার ওয়াট। এটা কিন্তু ওটার থেকে রেঞ্জ খুব ভালো, আরও বেশি ভালো। তো এটা হলো আপনার হলো দেখেন, এটার যদি আমি আপনার বিবরণটা একটু বলি, সেক্ষেত্রে এই মালটা কিন্তু স্পাইডার ডাবল, ঠিক আছে, নিচে একটা স্পাইডার আছে, মাঝখানে একটা রিং দেওয়া, তারপর একটা স্পাইডার, স্পাইডার কিন্তু দোনোটাই কিন্তু অনেক হার্ড স্পাইডার, ঠিক আছে। আর এটা খুব কোয়ালিটি সম্পূর্ণ, দেখতেও ফিনিশিং ফিনিশিং খুব ভালো। আর পেপারটা একশো পার্সেন্ট কাগজের পেপার, টনটনা পেপার পুরা। এসব পেপার মনে করেন হলো আপনার যদি যে কোনো মালে লাগাইলে সাউন্ডের কোয়ালিটি মেনটেন করে কিন্তু মেন পেপারের উপরে। পেপারটা যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটি সাউন্ডের কোয়ালিটি ভালো বাইর হয়, ঠিক আছে। আর এটা কিন্তু লোহাটা কিন্তু অনেক মোটা, অন্য অন্য স্পিকার যেরকম যতটুকু আছে এটা কিন্তু প্রায় দুই এক দুই মিলি বেশি আছে মোটা, ঠিক আছে, এটা ওয়েটও বেশি। তো এটা হলো এনার কোম্পানির স্পিকার, এনার ব্র্যান্ড তো সবাই জানেন। এটা সম্বন্ধে যদি কেউ জানার আরও জানার আগ্রহ হয় সেক্ষেত্রে আপনার গুগলে ঢুকে পিটি আঠারোশো আশি এনার লেখা সার্চ দিলে আপনি এই মালটা বিস্তারিত, ওটা কী কী লেখা আছে এটার বিস্তারিত আপনি শুনতে পারবেন। তো এটা হলো আপনার দুই রিংয়ের পেপার, খুব ভালো একটা মাল, এনার স্পিকার। এটা রেট থাকবে আপনার সতেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, সতেরো হাজার টাকা এনার। এটাতে আপনি যেটা বানাইতে পারবেন ফুল রেঞ্জ সাব যেটা চান সেটাই বানাইতে পারবেন। এটা হলো আপনার সতেরো হাজার টাকা, এর আগে ওই সতেরো হাজার টাকাই ছিল, তা রেট চেঞ্জ করে নেই, তো সতেরো হাজার টাকা নিতে পারবেন। তো যাই হোক, আমি আজকে যে যেই তিনটা মাল দেখাইলাম, এই তিনটা মাল কিন্তু আপনার আপনার পনেরো এক একটা কেউ যদি পনেরো মাল বানাতে চান সর্বোচ্চ মানের, সেক্ষেত্রে আঠারো টার্বো পনেরো টার্বো ইউজ করতে পারেন, এটা কিন্তু সবচেয়ে ভালো হবে। পনেরোর ভিতরে সবচেয়ে ভালো হবে ফুল রেঞ্জের ক্ষেত্রে। এই আঠারো ইঞ্চি যে টার্বোটা, এটা কিন্তু আঠারোর ভিতরে সবচেয়ে ভালো হবে ফুল রেঞ্জের ক্ষেত্রে। এটা ক্যাপসন থেকেও অনেক উন্নত বাজে, ঠিক আছে। যারা যারা আমারও কিন্তু ক্যাপসন আমি বিক্রি করছি, কিন্তু ক্যাপসন যারা নিছে আর টার্বো যারা নিছে কিন্তু অনেক কিন্তু এই আমাকে রেজাল্ট দিছে যে ক্যাপসন থেকে এটা মানে অনেক ভালো বাজে। সাব প্লাস ফুল রেঞ্জ, পাঁচ ইঞ্চি ভয়েস করলে অনেকে কিন্তু ফুল রেঞ্জ ফুল রেঞ্জ বানায়, সেক্ষেত্রে তাদের জন্য এটা নিতে পারবেন। যদি সাবও চান সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারবেন। তো এটা কিন্তু মানে দুইটা দুই রকম না, এটা দোনোটা বানাইতে পারবেন মাল, সমস্যা নাই। তো আমি যে মালগুলো দিলাম এগুলো যদি কারো লাগে সেক্ষেত্রে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ভিডিওটা, তো নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।